এটা রুইতন ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট। এটার দাম পড়বে একদম আমি পঁয়ত্রিশ পর্যন্ত রাখতে পারবো, অনলি আঠাশ হাজার টাকা।
আরেকটা খাট
ছয় সাত, এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা। এটার দাম পড়বে লেগে পঁচিশ হাজার টাকা।
এই সাইড
এটা আমরা এস ডিজাইন বলি, ছয় ফিট বাই সাত ফিট, পঁয়ত্রিশ হাজার টাকা। এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। দোনো পাকা সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, আঠাশ হাজার টাকা, সত্তর হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, চল্লিশ হাজার টাকা।
খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ ভিডিওটা দেখার জন্য। বরাবরের মতো আমরা আবারও চলে আসছি নিউডল্যান্ড ফার্নিচারে। আর নিউডল্যান্ড ফার্নিচার মানে কিন্তু ফার্নিচারের একটা বিশাল বড় ধামাকা অফার।
অফার।
তো সেই পারপাসে আজকে আমরা যে ভিডিওটা শুরু করতে যাচ্ছি, এই ভিডিওতে আমাদের সাথে থাকবে রাজীব ভাই। ভাই কি অবস্থা?
ভালো আছে ভাই, ভালো আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে আমরা এই ভিডিওতে কি দেখব?
আমরা আজকে এই ভিডিওতে একটা চমৎকার ডিজাইনের কিছু কালেকশন আছে খাটের, ওগুলা আপনাদের প্রেজেন্টে দেখাবো।
আচ্ছা আচ্ছা, খাটের।
হ্যাঁ, তো এগুলা অরিজিনাল পিওর চিটাগং সেগুন কাঠের এবং হান্ড্রেড পার্সেন্ট কাঠের কোয়ালিটি গ্যারান্টি পাবেন তিরিশ বছরের, তিরিশ বছর গ্যারান্টি পাবেন।
ওকে, আচ্ছা, তিরিশ বছরের।
চাইলে মিস্ত্রি চেক করে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো ফার্স্টে একটু বলে দেন, যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছে তাদের জন্য এই শোরুমে আসার ক্ষেত্রে অ্যাড্রেসটা কি হবে?
আমাদের অ্যাড্রেস ঢাকা বসুন্ধরা সিটি শপিং মহলে জাস্ট বিপরীতে মসজিদ গলি দোতলায় showroom, messrs new Woodland furniture.
New Woodland furniture.
যদি কেউ না চেনে আপনি স্ক্রিনের নাম্বার যেটা আছে ওই নাম্বারে ফোন দিলে আমাদের পেয়ে যাবেন।
আর যারা বিদেশে বসে দেখতেছে তাদের জন্য?
তাদেরও আপনার ভিডিওতে স্ক্রিনের নাম্বার আছে, তার সাথে যে হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলোই আছে। আপনি চাইলে ওই নাম্বারে যোগাযোগ করলেই আমরা বুঝতে পারবো।
আচ্ছা ওকে, তো আজকে যেহেতু আমরা ভিডিওতে শুধুমাত্র খাট দেখাচ্ছি, এখানে কিন্তু আরো অনেক ফার্নিচার আছে। আপনারা মনে করেন যে শুধু খাট আছে, এখানে ডাইনিং টেবিল থেকে শুরু করে শোকেস থেকে আলমারি থেকে শুরু করে সবকিছু আছে, টি টেবিল থেকে সবকিছু। তো আজকে আমরা এই ভিডিওতে বেসিক্যালি খাট দেখতেছি, তাই তো ভাই?
জি ভাই, আর আজকে আমরা মানে কাঠের সম্বন্ধে তো আমরা বরাবরই বলি, আজকে আমরা কাঠের সম্বন্ধে অতটা কিছু বলবো না।
আচ্ছা, তো এই খাটটা দিয়ে আজকে শুরু করি।
আমরা জাস্ট একটা প্রাইজে বলে যাব, মানে একবারে মানে ডিসকাউন্ট প্রাইস বাদেই, ডিসকাউন্ট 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 প্রাইস বাদেই একবারে সম্পূর্ণ একবার যেটা পারবো মানে একবার সীমিত চিপ রেটে বলে দিতেছি, একটা রেডি থাকবে, ঠিক আছে, একবার ডিসকাউন্ট দিয়া।
আচ্ছা, সহ মানে ডিসকাউন্টটা দিয়ে একটা রেটই থাকবে আজকে। খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর। আশা করি দর্শকরা সহজে বুঝতে পারবে বিষয়টা।
হ্যাঁ,
ওকে, সো আজকে এই খাটটা দিয়ে শুরু করি। এটা ভাই কি খাট? এটা রুইতন খাট, রুইতন ডিজাইনের খাট।
এটা রুইতন ডিজাইন,
আচ্ছা দেখেন উপরে এবং নিচে দুইটা জায়গায় কিন্তু সেম ডিজাইন।
হুম,
আচ্ছা, এটার আপনার সাইজটা কত ভাই?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। আর এইখানে হচ্ছে কয় ইঞ্চি করে আছে?
এটা আমরা আড়াই ইঞ্চি আছে।
আড়াই ইঞ্চি। পিছন পিছনে কিন্তু সলিড কাঠ।
এটা কিন্তু কাট করা আছে খাটটা, হুম, কাট করা আছে।
আচ্ছা, কাপড় আছে। আচ্ছা ওকে, তো এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়বে একদম আমি পঁয়ত্রিশ পর্যন্ত রাখতে পারবো, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা ওকে, সো দর্শকরা এই খাটটা হচ্ছে পঁয়ত্রিশ।
তার পাশাপাশি আর একটা খাট,
এই যে দেখেন, এই আরেকটা খাট অনলি আঠাশ হাজার টাকা।
অনলি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
এটাও কি সেম সাইজ?
এটা সেম সাইজ।
আচ্ছা, এই যে সুন্দর একটা খাট, ওটাও আঠাশ হাজার টাকা, সামনে একটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম,
ওকে, আচ্ছা, এখানে কিন্তু আরো একটা খাট দেখতেছি, খুবই সুন্দর ডিজাইন করা, হাতে কাজ করা। এই যে ডিজাইন গুলো দেখতেছেন আপনারা, এগুলো সব কিন্তু হাতে খোদাই করে ডিজাইন করা। এই যে দেখেন, এটা এটা সাইজ কত ভাই?
ছয় সাত, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় সাত। আচ্ছা, আর এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, একদম আঠাশ হাজার টাকা, কোনো ডিসকাউন্ট সহ, মানে ডিসকাউন্ট ধরে এই করা।
একবার ডিসকাউন্ট বাদেই আর কি।
আচ্ছা, ওকে, আর এখানে পঁচিশ হাজার টাকা, এটাও সেম সাইজ।
এটার দাম পড়বে হলে গিয়ে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, Same size.
আচ্ছা, সব এই প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ, এটা আঠাশ, ওইটা হচ্ছে পিছনেরটা পঁচিশ হাজার টাকা। ওকে, আচ্ছা, এইখানে কিন্তু আরেকটা খুব দারুণ একটা ডিজাইন দেখতেছি, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। সো
এটা আমরা এস ডিজাইন বলি।
এজ ডিজাইন। আচ্ছা, এটা এটার এই হচ্ছে কত ইঞ্চি পুরো?
চার ইঞ্চি আছে,
চার ইঞ্চি। ও অসাধারণ। আর এটা সাইজ কত ভাই?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হুম, পঁয়ত্রিশ হাজার টাকা,
এটার দাম কত পড়বে? এটা একবারে ফিক্সড রেট পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এর পিছে এখানে আমরা খাট দেখতেছি, একটা ডিজাইন দেখতেছি, এই যে দেখেন, খুবই সেম ডিজাইন না?
দোনো বাগা সেম ডিজাইন এটা।
আচ্ছা, এটারও কি, এটা কয় ইঞ্চি ভাই?
হুম, এটা আছে লাগে আমরা আড়াই ইঞ্চি আছে।
আড়াই ইঞ্চি। এই যে দেন কাঠের ফাইবার গুলো খুব সুন্দর। আর এটার দাম কত পড়তেছে ভাই?
এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হুম,
তো এটা হচ্ছে তিরিশ হাজার টাকা, আর এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
এবং তার পাশাপাশি আরেকটা খাট দেখায়, রানী ডিজাইনের খাট,
আচ্ছা, ওই সাইডে আরো একটা খাট রাখা আছে। এখানে প্রচুর ফার্নিচার। এখানে হচ্ছে আপনাকে ফার্নিচার দেখতে গেলে আহ মানে খুব কষ্ট করে ফার্নিচার কাছে পৌঁছাইতে হবে, কারণ একটার পর একটা শুধু ফার্নিচারই রাখা আছে। আপনারা আসলে দেখতে পারেন এই ফার্নিচারটা।
পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, খুবই সুন্দর।
দোনো বাগা সেম ডিজাইন, পঁয়ত্রিশ হাজার,
আচ্ছা দেখেন ডিজাইনটা দেখেন, এটা গর্জিয়াস ডিজাইন। এটার সাইজ কত ভাই?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা পাচ্ছেন।
আচ্ছা, এখানে আঠাশ হাজার। ও, এত সুন্দর একটা ডিজাইন মাত্র আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস বাদে।
আচ্ছা, ওকে, ডিসকাউন্ট প্রাইস মানে এটার মধ্যে ইনক্লুড করা।
জি,
আচ্ছা, ওকে,
তার পাশাপাশি আরো একটা খাট দেখাই, রাজকীয় একটা খাট,
এই যে দেখেন, ও পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
আসলে দেখেন ফার্নিচার দেখেন, ডিজাইন দেখেন।
আমি আরো আরো একটু কমাই দিলাম ভাই,
হ্যাঁ, একটু কমাই দেন, ষাট হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে কিন্তু ভাই এটাতে।
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা,
দেখেন সামনে পিছে সব জায়গায় সেম ডিজাইন থাকবে। আর ডিজাইনটা দেখেন, আপনারা একটু ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ডিজাইন দেখলে কিন্তু মন ভরে যায়। আচ্ছা, এটা হচ্ছে তাহলে ষাট হাজার টাকা রাখতেছে। এটা এটা সাইজ কত ভাই?
ষাট হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। ওকে, আচ্ছা, আমরা এই ভিডিওটা একটু ফাস্ট করব। আচ্ছা, এই এইখানে যেটা রাখা আছে এটা কত সাইজ কত এটা ভাই?
ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। এটা কি লেখার করা?
লেখা করা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
আচ্ছা, এটার দাম কত পড়বে? চল্লিশ। চল্লিশ। ও খুবই সুন্দর কিন্তু দেখেন, লেখার করা একটা ফিনিশিং দেয়া, মাত্র চল্লিশ হাজার টাকায় এই ডিজাইনটা পাচ্ছে। আচ্ছা, তো আমরা একটু সামনের দিকে যাই। এখানে মোটামুটি যে খাটগুলো রাখা ছিল সেগুলো দেখা হয়েছে।
ওকে, আচ্ছা, এখানে হচ্ছে একটা তাদেরকে একটা শোকেস দেখায়, যাওয়ার পথে একটা শোকেস দেখায়। এটা হচ্ছে একবারেই আপনার গ্লাসের শোকেস। এই যে দেখেন ভাই, এটা এটা সাইজ কত গ্লাসের শোকেস?
ছয় ফিট বাই সাত ফিট আছে।
ছয় ফিট বাই সাত ফিট।
হুম,
আচ্ছা, এই যে দেখেন, একটু দূর থেকে দেখানোর ট্রাই করি। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে ভাই পঁয়ষট্টি হাজার টাকা। ডিসকাউন্ট দেবো, ভালো একটা ডিসকাউন্ট দেবো।
কত টাকা ডিসকাউন্ট দিবেন?
এটার দাম রাখবো অনলি পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা,
জি, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
একবার নিচে পর্যন্ত গ্লাস। আচ্ছা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি,
ওকে, তো মাঝখানে আমরা হচ্ছে একটা গ্লাসের শোকেস দেখলাম। এই সাইডে খাট আছে, এ সুন্দর একটা খাট ভাই। খাটটা আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা, পাঁচ ফিটের সাত ফিট।
এটা সাইজ কত? পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, ওকে, এটা আঠাশ হাজার টাকা পাবেন।
জি,
ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, এই সাইডে আরো একটা ছোট খাট দেখতেছি, মোটামুটি মিডিয়াম, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট,
আচ্ছা, এটার সাইজ কত? পাঁচ ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে পার্টি ডিজাইন।
পাড়ি ডিজাইন, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এর ও ডিজাইন তো এইগুলাই ভাই, কি সুন্দর ডিজাইন দেখেন। এটা পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
হুম,
আচ্ছা, এটা আরেকটু কমানো যায় না ভাই?
আচ্ছা ভাই, আর পাঁচ হাজার টাকা কম দিলাম, জান পঞ্চাশ।
পঞ্চাশ, যাক, এটা পঞ্চাশ হাজার টাকা হচ্ছে নিতে পারবেন আপনারা। এর পিছিয়ে এ আর একটা ডিজাইন, same price পঞ্চাশ হাজার।
এটা same price, সেম প্রাইস, ছয় ফিট বাই সাত ফিট।
এগুলো সাইজ কত ভাই? ছয় ফিট বাই সাত ফিট।
জি,
আচ্ছা, একটু সামনে এগোই। এখানে কিন্তু খাট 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 আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা,
আচ্ছা, এটাও সেম মোটামুটি ডিজাইনটা। এটার সাইজ কত ভাই?
ছয় ফিট বাই সাত ফিট।
এটাও ছয় ফিট বাই সাত ফিট। এটা
এটা ছয় ফিট বাই সাত ফিট,
দাম কত পড়বে এটা?
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এসব জায়গা থেকে কি আরেকটু কনসিডার করা যায়? মানে এই ভিডিও থেকে যদি এক হাজার টাকা করে কনসিডার করা যায়।
এক হাজার টাকা কনসেপ্ট করে দিলাম, জান। হুম, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ভিডিও থেকে যদি কেউ আসে, আচ্ছা, যারা ভিডিও থেকে আসবেন তারা অবশ্যই কিন্তু বলবেন যে ভিডিও থেকে আসছেন।
হুম,
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে এই ধরনের ডিজাইন আপনারা যদি প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আপডেট কালেকশন দেখতে চান এবং আপডেট প্রাইস, তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা ভাই, এটার দাম কত পড়বে?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা, আরেকটু সামনে যাই আমরা। এখানে আরো দুটা খাট রাখা আছে, একটা দেখেন
এটা ছয় ফিট বাই সাত ফিট পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা তো বিগ সাইজ ভাই, খুব সুন্দর।
হুম,
দেখেন, এটা শুধু ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলেই কিন্তু আসলে মন ভরে যাওয়ার মতো অবস্থা। এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
আরেকটু কমানো কি যায় ভাই? দেখেন না, বত্রিশ।
বত্রিশ রাখবো,
আচ্ছা যাক, এখানে তিন হাজার টাকা কিন্তু ভাই ডিসকাউন্ট ডিসকাউন্ট দিচ্ছে। আচ্ছা, এর পিছনে আর একটা ডিসকাউন্ট আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। হুম,
আচ্ছা, এটা এটাও same size, same size.
same size.
আর এই ভিডিও থেকে যারা আসবেন তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে হয়তো আরেকটু ডিসকাউন্ট হবে কি ভাই?
হুম,
আচ্ছা, তো এই ভিডিওতে আমরা যে খাটগুলো দেখালাম, আশা করি এই খাটগুলোর মধ্যে কিছু ভালো ডিজাইন আছে, কিছু সিম্পলের ডিজাইন আছে, কিছু ক্লাসিক্যাল ডিজাইন আছে। তো যে জিনিস যে খাটটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দেবেন, অথবা সরাসরি ভাইদের অ্যাড্রেসে ভিজিট করবেন। ভাইয়া সরাসরি আবার একটু অ্যাড্রেসটা বলে দেন। আর
আমাদের অ্যাড্রেস হলে গিয়ে ঢাকা বসুন্ধরা সিটি, পান্থপথ জামে মসজিদের জাস্ট উল্টা পাশের মসজিদ গল্লি, দোতলায় শোরুম আমাদের মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচার।
New Woodland furniture.
যদি কেউ চিনতে বিভ্রান্তি হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে শর্টকাটে পেয়ে যাবেন।
ওকে ওকে তো দর্শক আশা করি আপনাদের এখানে আসতে পারবেন খুব সহজে, মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচার আপনারা সহজে আসতে পারবেন। আর যদি আসতে না পারেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এখানে দেখেন সব ধরনের ডিজাইনই কিন্তু এখানে পাবেন, সব ধরনের ফার্নিচার কিন্তু এই শোরুমে আপনারা পাচ্ছেন। তো এছাড়া এই সাইডে যদি একটু দেখাই, এই যে দেখেন আপনারা পাচ্ছেন আলমারি, পাচ্ছেন শোকেজ। এই সাইডে দেখেন কত সুন্দর ফিনিশিং দিয়ে হচ্ছে ফার্নিচার গুলো রাখা আছে। এখানে টি টেবিল পাবেন, সোফা পাবেন, এই সাইডে আরো সোফা আছে, এই সাইডে গ্লাসের শোকেস পাচ্ছেন। তো এই সবগুলোই পাচ্ছেন। আর এই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে নিউ উডল্যান্ড ফার্নিচারে সরাসরি আসতে হবে, অথবা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। আর নাম্বারটা কোথায় হবে, নাম্বারটা পাবেন ভিডিও ডিসক্রিপশনে অথবা ভিডিও ডিসপ্লে নাম্বারে দেখবেন যে নাম্বার দেওয়া আছে। তো ভাই ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।